আজকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহ ফুড ব্যাংকে গিয়েছিলাম, যদিও আমি কখনো ভিডিও করিনি। আজকে ইচ্ছে হলো ভিডিও করতে, যে কি কি পেয়েছি ফুড ব্যাংক থেকে একটু দেখানোর জন্য। এখানে রয়েছে একটা আপেলের জেলি টাইপের, এটা that's like বাংলাদেশে যেরকম লিচি বাচ্চাদের খায় ওরকম পাওয়া যায়, এটা আপেলের আছে। এটা দিয়েছে চারটা। তারপর তিনটা আপেল দিয়েছে, হ্যাঁ ওগুলো ভালো। তারপর এটা হচ্ছে একটা দই টাইপের বিভিন্ন ফ্লেভারের, হ্যাঁ এটা খুবই সুস্বাদু, ছয় পিস দিয়েছে। তারপর এখানে একটা দুধ রয়েছে খাওয়ার জন্য। তারপর রয়েছে একটা লিকুইড, এটা রাইস লিকুইড বা আপনার এটা ফুড টাইপের আর কি, ওই ওটস দিয়ে খাইতে খুব ভালো মেবি এটা। তারপর রয়েছে একটা টোনা ফিশ, যদিও টোনা ফিশটা প্রতিবার বেশি দেয়, এবার কম দিয়েছে, এক পিস করে দিয়েছে মাত্র। টোনা ফিশটা সাধারণত দুই পিস করে দেয়। তারপরে এখানে রয়েছে বিট, বিট দিয়েছে চারটা, চারটা আটটা বিট এবং বড় বড়, হ্যাঁ। তারপর রয়েছে মিষ্টি আলু, সরি গোল আলু, গোল আলু দিয়েছে সাতটা। তারপর রয়েছে গাজর। তারপর এখানে এটা হচ্ছে বাংলাদেশের that's like লাউ টাইপের একটা সবজি, এটা শসা না, ওই টাইপের একটা সবজি আর কি। হুম তারপরে পেঁয়াজ রয়েছে চারটা, চারটা পেঁয়াজগুলো কিন্তু বড় বড়, অনেক বড়, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপেলের মতো এক একটা পেঁয়াজ। তারপরে এখানে রয়েছে ক্যাপসিকাম, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, অনেক বড় সাইজ, ক্যাপসিকামটা ফেটে গেছে এটা। হ্যাঁ চারটা ক্যাপসিকাম, দুটা রসুন রয়েছে, রয়েছে এখানে একটা ঝাল মুড়ি টাইপের মুড়ি আর কি, ঝালমুড়ি না মুড়ি, একটা মুড়ি রয়েছে এখানে। তারপরে এখানে
ভাই আলু কম দিয়েছেন, চারটা দিয়েছেন।
চকলেট, চকলেট রয়েছে এখানে, হ্যাঁ I think এখানে চকলেট রয়েছে, এটা that's like oats টাইপের, মানে গমের চকলেট।
আলু ছিল না, যা আছে আমরা লইছি। শরীরে কোথায় দিয়েছে।
এখানে এক প্যাকেট চাল দিয়েছে, চালটা মেবি বোঝা যাচ্ছে যে সিদ্ধ চাল টাইপের, এই চালটা আমি কখনো পাই নাই, মানে কি। তারপরে রয়েছে এখানে একটা, এটা আমরা সাধারণত পাস্তাতে দিয়ে খাই। হুম তারপরে রয়েছে একটা লিকুইড বিট, হ্যাঁ এটা প্রসেস করা। তারপরে এখানে রয়েছে একটা পিনাট বাটার, এটা হচ্ছে বাদামের হালুয়া আর কি।
এটা বিস্কিট দিয়ে খাই, ভালো লাগে। তারপর এখানে একটা রয়েছে ওটস, যদিও এটা খালি খাওয়ার সবচেয়ে সুস্বাদু ও দুধের চেয়ে। আর এটা আসলে এখনও বুঝতেছি না এটা কি, এটা হয়তো বা প্রথমবার পাইলাম। এটা দুইটা দিয়েছে, এটা সম্ভবত ফ্রেঞ্চ ফ্রাই টাইপের কিছু একটা হবে I think. এখানে মিষ্টি আলু রয়েছে, প্রচুর মিষ্টি আলু দিয়েছে। ওরা জিজ্ঞাসা করেছিল মিষ্টি আলু আরও নিতে চাই কিনা, আরও মিষ্টি আলু নিতে চাইলে দিত। এখানে মেবি তিন কেজি উপরে মিষ্টি আলু আছে, বলছি না আর লাগবে না। তারপর এইটা বলেছিল আর লাগবে কিনা, বলছি না আর লাগবে না, এইটাও বলেছিল। হুম, তারপর বিটটা যদি আরও চাইতাম দিত, আলুটা আর চাইলে দিতে পারতো না কেন আলু ছিল না। ক্যাপসিকামটা আরও চাইলে দিত, বাট ক্যাপসিকামও চাই নাই। হ্যাঁ, তবে এগুলো হচ্ছে পরিমাণ মতো। আপেলটা একটু চাইলে দিত, কিন্তু চাই নাই, প্রয়োজন নাই। আর এটা হচ্ছে এই যে আপনারা যেটা দেখছেন এটা প্রয়োজন মতোই। তবে একটা মাছ চেয়েছিলাম এক্সট্রা, কিন্তু ওনারা মাছটা শর্ট আছে এই জন্য দিল না। তো এই হচ্ছে আজকের আমাদের ফুড ব্যাংক, মানে একজনের জন্য এটা, হ্যাঁ সেফ একজনের জন্য এইটা এক সপ্তাহ ফুড ব্যাংক থেকে পাওয়া। আর আমি এখন দেখাচ্ছি যে আমরা রুমমেট দুইজন, তো দুইজনই ফুড ব্যাংক গেছিলাম, দুজন একসাথে গেছিলাম এবং দুজনের জন্যই আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আমার, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার রুমমেটের। তো that's like সবই সেম, হ্যাঁ, তো অনেক আর কি। এ হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।